Welcome back to my Pampa simple life. আর আমি পম্পা, অনেক দিন পর তোমাদের সাথে একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো এটা হচ্ছে দুদিন আগের ভিডিও, কারণ তোমরা জানো সবাই আমরা যে হাঁটতে বেরিয়ে ভিডিও ছেড়েছিলাম, হয়তো তোমরা দেখেও নিয়েছো। তো সেই ভিডিওটাই লং ভিডিও আমি ছাড়া হয়নি। তো দেখো ভোরবেলা সূর্যটা কত সুন্দর লাগছে বলো তো, মানে আমরা এত ভোরবেলা তো সচরাচর উঠি না, তাই সূর্যটা তোমাদের একটু শেয়ার করলাম। হয়তো তোমরা ওঠো, কিন্তু আমার ওঠা হয় না, সত্যি কথা বলতে আমি খুব ঘুম কাতুরে। তো চলো ওইসব বাদ দাও, আমি কিছু তোমাদের কথা শেয়ার করি। সেটা হচ্ছে যে আমার বিয়ে হয়েছে পুরো 10 বছর হয়ে গেছে। 10 বছরে বিশ্বাস করো আমার এই সাইডে কখনো আসা হয়নি, আর আমার জানাও ছিল না যে আমাদের এই সাইডে এত সুন্দর গ্রামের পরিবেশ আছে। মানে আমাদের বাড়ি থেকে এটা রঘুনাথপুর বলে একটা জায়গা আছে, তো সেইখানটায় মানে এত সুন্দর যে আমি কখনো ভাবতেই পারিনি যে এই দিকেও এত সুন্দর জায়গা আছে বা ঘোরার লোকালিটি আছে। তো এইদিকে দেখো চাষ হয়েছে, চাষ কী চাষ বলতে পারবো না ঠিক, আমি বুঝতেও পারিনি। যাই হোক, হয়তো আমার বর বলেছিল, আমার সেটা মনে নেই, সেই কারণে তোমাদের শেয়ার করতে পারলাম না। তো এদিকে পুরো চাষের জমি রয়েছে, দেখেছো তো, মানে খুবই ভালো লাগছিল। আর সেদিন ভোরবেলায় ঘুম ভেঙে যাওয়ার কারণে আমি হাঁটতে বেরিয়েছিলাম, আর কিছুই না। আর আমাদের সাথে আমাদের ছেলেটাও বেরিয়েছিল, ছেলেটা যেহেতু একা একা ঘরে থাকতে পারবে না, সেই কারণে ছেলেটাও বেরিয়েছিল। তো দেখো কত সুন্দর ভিউ আর কত সুন্দর জায়গা, এমনি গ্রামের পরিবেশ দেখতে সত্যি খুব খুব ভালো লাগে। আর আমার তো সত্যি কথা বলতে আজকে মনটা এত ফ্রেশ হয়ে গেছিলো, বিশ্বাস করবে না। মানে আমি ভোরবেলা উঠি না, আর ভোরবেলার পরিবেশটা যে এত সুন্দর হয় কখনো জানা ছিল না। তো হাঁটতে বেরিয়েছি বরের সাথে, বেরিয়ে ভালোই মজা হলো। মেন কথা হচ্ছে কি বলতো, আমরা গেছিলাম বিস্কুটের আনার লোভে, মানে আমাদের ঘরের বিস্কুট শেষ হয়ে গেছিলো, আর আমাদের এখানে বিস্কুট কারখানা আছে ওই রঘুনাথপুরের সাইডে। তো সেই কারণে আমার বর বলছে চলো ওই কারখানা থেকে বিস্কুট নিয়ে আসবো চলো, কারণ দোকান থেকে নিলে যেটা 35 টাকা হয় সেটা হয়তো ওখানে গেলে 20 টাকাতে হয়ে যায়, 20 টাকা 18 টাকা এই দামে হয়ে যায়। তো সেই কারণে বললাম চলো, যেহেতু ঘুম ভেঙে গেছে হাঁটাও হবে, আবার এদিকে আমাদের বিস্কিটটাও কেনা হবে। তো দেখো এই যে হাঁটতে হাঁটতে হঠাৎ দেখি এখানে কিছু ছেলে মেয়েরা প্র্যাকটিস করছে সকালবেলা, মানে মর্নিং ওয়াক করতে এসে ওরা প্র্যাকটিস করে এখানে, মানে কোনো একটা কোর্সের হয়তো প্র্যাকটিস হয়, সেটা অত কিছু বুঝতে পারিনি, তবে প্র্যাকটিস করছিল সেটা আমি আবার দেখলাম, তাই দূর থেকে একটু তোমাদের সাথে ভিউটা তুলে নিলাম। তো তোমরা কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু, আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে সেটাও জানাবে, আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও বলবে, আমি অবশ্যই শেয়ার করব। তবে আমি চেষ্টা করছি ইদানিং ধরেই ভাবছি যে এবার থেকে ডেলি ব্লগ তোমাদের কাছে আপলোড করব, অবশ্যই সবাই আমার পাশে থেকো, অবশ্যই আপলোড করব। তো দেখো হাঁটতে হাঁটতে দেখছি যে এই যে গরু মশাই, দুটো গরু আসছে, তো আমি তো ভয়ে সাইডে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম। তো এগুলো কি সচরাচর বেশিরভাগই গ্রাম সাইডেই দেখা যায়। তো আমার না খুব খুব ভালো লাগছিলো আর খুব আনন্দ হচ্ছিলো। আমার বরকে বললাম যে এরকম এবার থেকে ডেলি নিয়ে আসবে তুমি, মানে এরকম মনটাও ফ্রেশ হয়ে যাবে। আর ছেলেও সকালবেলা ঘুম থেকে উঠে হেঁটে গেলে না ওরও পড়ার এনার্জিটা বেড়ে যায়, কারণ ঘুম থেকে উঠেই না ছেলে পড়তে বসতে চায় না, যেহেতু ওকে পড়াতে আসে সকালবেলা। সেই কারণে বললাম যে এবার থেকে আমরা ডেলি হাঁটতে যাবো, আর এসে ছেলেটা যেন মানে পড়ায় যাতে ভালো মন বসে। তো সেই কারণে দেখো হাঁটছি, আর মানে জায়গাটা খুব ভালো লেগেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর মেন কথা কি বলো, দেখো হাঁটতে হাঁটতে কত দূরে চলে এসেছি, মানে অনেকটা ধরো এখন আমরা আছি হিমমোটর এরকম জায়গায়, কোন্নগর থেকে হিমমোটর চলে এসেছি। মানে আমার বর হাঁটিয়ে হাঁটিয়ে যেন কোন্নগর থেকে আমাকে উত্তরপাড়াতে নিয়ে গেছে। মানে আমি বুঝতেই পারিনি যে ও আমাকে উত্তরপাড়ায় নিয়ে চলে যাবে, আমি ভাবতেই পারিনি যে এত দূরে, মানে ওই রঘুনাথপুর, মানে ওইটা পুরো উত্তরপাড়ার সাইডেই পড়ে গেছে। তো দেখো হেঁটে হেঁটে এই যে এটা হচ্ছে মেন উত্তরপাড়া, এটা মেন হচ্ছে উত্তরপাড়া রেল স্টেশনের সাইড, মানে রেল স্টেশন যেতে হবে এখান থেকে একটুখানি রেল স্টেশন। তো আমার বর আবার সরে গেল, যে আমাকে ভিডিও করতে দেখে সরে গেছে। দেখো বিশ্বাস করা যায় বলো, দুটো স্টেশন হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে এলো। তো হাঁটার পরে এটা হচ্ছে ফেরার পথ। ফেরার পথে দেখছি মুরগি, এই বাড়ি থেকে মুরগি কিনে দুটো মোরগ কিনে, সরি দুটো মোরগ কিনে বাড়ি ফিরছি। তো চলো এই পর্যন্তই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের প্লিজ ভালো লাগে একটু লাইক কমেন্ট একটা শেয়ার করে দিও। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।